হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চারী আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। জাপানের দূর্গা পুজো
হয়েছিল সেপ্টেম্বরের আঠাশ তারিখ,
মানে আমাদের দেশে ষষ্ঠীর দিন, আর এই দিনটা ছিল রবিবার। যেহেতু সকলের একটা ছুটির দিন, সেহেতু এই দিনটাকে বেছে নেওয়া হয়েছিল পুজো করার জন্য। আমরা একটা পুজো অনুষ্ঠানে চলে গেছিলাম, আর আমরা যখন ঢুকলাম গিয়ে দেখি রীতিমতো পুজো শুরু হয়ে গেছে আর আরতি চলছে। আর এই যে এখন চামরের আরতি হচ্ছে, তো আরতি দিয়ে তারপরে আমরা অঞ্জলি দিয়েছিলাম। আর অঞ্জলি দেবো বলেই সকলে এক জায়গায় মিলে বসে থেকে পুজো দেখছিলাম। বিদেশে থেকে এই একটা দিনের পুজোটাকেই আমরা পাঁচ দিনের পুজো হিসাবে আনন্দ করে থাকি। কি ভালো লাগে তাই না? আর যখন সমস্ত বাঙালিদের একসাথে দেখতে পাই তখন না একটা দেশীয় একটা অনুভূতি জাগে মনের মধ্যে। আর ছোট বাচ্চারা পুজোর সময় যেরকম আনন্দ করে ঠিক সেই রকম। আর এই যে এত বড় একটা কমিউনিটি হল বুক করা হয়েছিল, যেখানে আমরা সকলে এক জায়গায় বসে থেকে পুজোটা দেখতে পারি। পেছনে বসার জায়গাও ছিল, আর সামনে যেহেতু অঞ্জলি দেবার জায়গা ছিল, সেহেতু সেইখানে বসে যাতে সবাই ভালোভাবে অঞ্জলি দিতে পারে। আর অঞ্জলি দেওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। এই যে ফুল সবাই নিয়ে নিয়েছিল হাতে, যে তখনই অঞ্জলি শুরু হবে। বেবি হওয়ার পর যেহেতু এটা আমাদের প্রথম পুজো, আমাদের একসাথে তিনজনেই, তাই আমি আগেই বসে পড়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য, আর মেয়েকে নিয়ে ও ছিল পেছনে। আর যে সবাই ভিডিও করছে, ফটো তুলছে, লাইভ করছে, তো খুব আনন্দ করি আমরা এই কিছু ঘন্টার মধ্যে। এই যে মেয়েকে নিয়ে যেহেতু অনেক লোকজন, সে প্রথম এরকম দেখলো, তো কিছুটা সে ঘাবড়ে গেছিলো, তাই ওকে পেছনে নিয়ে আনা হয়েছিল। আমি দুটো নাচও করেছিলাম যখন আমাদের প্রোগ্রাম শুরু হয়েছিল, তা তার কিছু ভিডিও আমি এর সাথে অ্যাড করে দিলাম। আর তোমরা সবাই দেখে জানিও আমার ভিডিওটা আজকে কেমন লাগলো।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।